birthday প্লাস রাতের ঘোরাঘুরি সব কিছু মিলে দিনটি কেমন ছিল সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব।
আমরা এখন যাচ্ছি হচ্ছে বসুন্ধরা, আর এখন বাজে রাত দেড়টা। আমাদের অনেক লেট হয়ে গেছে, birthday celebration এর পরে যাচ্ছি, মানে বারোটার পরে যাচ্ছি, বাট তারপরেও I think surprised হবে এটা। আর লেট হওয়ার কারণ হচ্ছে আমাদের গাড়িটা আসতে অনেক লেট করছে, ড্রাইভার এখনও গাড়ি নিয়ে বাসায় আসে নাই। That's why আমরা হেঁটে হেঁটে সামনের দিকে যাচ্ছি, যাতে করে সময়টা একটু কভার করা যায়। এমনিতেও আমাদের আমি তো কিন্তু আমরা কিন্তু মোহাম্মদপুরে থাকি, বাট মোহাম্মদপুরের মধ্যে থাকা অবস্থায় এই যে কত সাহস নিয়ে বেরিয়ে গেছি, রাস্তায় কেউ নাই, কুকুর আছে দুই একটা, সিএনজি আছে। এই যে কুকুর, হাই দিয়ে দাও। দাঁড়াও আমি একটু বসে নিই। এই তো আমরা বসে পড়ছি, আমাদের রিক্সা রাইড। আমাদের রোডগুলো কি সুন্দর দেখো।
এনিওয়েজ, আমরা এখন হচ্ছে রওনা হয়ে গেলাম এবং দেখতেই পাচ্ছ রওনা দেওয়ার পরে বাইরে কি পরিমাণে বৃষ্টি হচ্ছিল। এই রাত দুটোর সময় বৃষ্টি দেখতে বেশ ভালো লাগছিল এবং আমরা চলে এসেছি আমার ভাইয়ের বাসার সামনে বসুন্ধরাতে। এসে আমরা দাঁড়িয়ে ওকে সারপ্রাইজ দেবো বলে ওয়েট করছিলাম। আমার সাথে ভাইয়া এবং ভাবিও এসেছিল এবং আমরা সবাই মিলে একটু ওয়েট করছিলাম যে আসলে আমরা কি করব সেটা ঠিক করছিলাম। দেন আমরা ডিসাইড করলাম ও আসলে ভাবি হচ্ছে ওকে শার্ট খুলিয়ে নতুন শার্ট পরাবে। ফাইনালি ও আসলো।
Ratul, happy birthday.
Thank you ভাইয়া।
গেঞ্জিটা খুলে ফেলো।
গেঞ্জিটা খোলো,
কেন? না
তোমার ভাবে যে গেঞ্জি আনাচ্ছে, গেঞ্জিটা পরতে হবে, এটা
খোলো
না, ঠিক আছে এখন।
খুলে ফেলো। হ্যাঁ,
খোলো খোলো।
আরে এইগুলা।
ওটা ওটা খোলো। হ্যাঁ,
এরপর ডিসাইড করা হলো যে সবাই মিলে ম্যাচিং করে ড্রেস পরবে এবং আমি ভাবি দুইজনই কিন্তু ম্যাচিং হয়ে গিয়েছিল আমাদের শার্টটা। এজন্য ভাইয়া এবং রাতুল ভাই হচ্ছে দুইজন মিলে ম্যাচিং করে জাস্ট শার্টটা পরলো। এটা ওর birthday গিফট ছিল, ভাইয়া ওর জন্য এনেছিল, ভাইয়া আর ভাবি। ওকে পরে বেশ সুন্দর লাগছিল। এরপর হচ্ছে ভাইয়া এবং আমার ছোট ভাই দুজন মিলে সুন্দর করে ছবি তুললো।
ভাই কোথায় যাচ্ছি আমরা?
আমরা এখন নীলা ভাবির কাছে হাঁস খেতে যাচ্ছি।
শাকিলা আপুর কাছে নাকি? শাকিলা,
শাকিল, আমরা নীলা ভাবির কাছে যাবো হাঁস খেতে।
আচ্ছা ঠিক আছে, okay।
So finally we decide to go Nila market, তার কারণ এখন বাজে রাত আড়াইটা আর এই টাইমে নীলা মার্কেটই খোলা আছে I guess. So আমরা সবাই মিলে ডিসাইড করলাম ওখানে যাব। এরপর গাড়িতে সবাই মিলে এই যে উঠে পড়লাম এবং আমি লিটারালি কোলের উপরেই প্রায় বসে পড়েছিলাম, কারণ এখানে স্পেস ছিল পেছনে কম। আর আমরা চারজন পেছনে বসেছিলাম এবং খুব আরামে ভাইয়া এবং আমার হাজব্যান্ড বসেছিল সামনে।
একমাত্র রিল্যাক্স আছে ভাই আর আমি দুইজন খুবই রিল্যাক্সে আছি, আর বাকি জন এই যে দেখেন কি অবস্থা।
এনিওয়েজ, আমরা এখন পৌঁছে গেলাম থার্টি সিক্স জুলাই এক্সপ্রেসওয়েতে অ্যান্ড এখানে যে কোনো একটা সাইডে আমরা দাঁড়িয়ে কেক কাটবো ভেবেছিলাম, কারণ বাইরে অনেক বৃষ্টি হচ্ছিলো এবং অনেক ঝড়ও একটা হাওয়া চলছিল। এখন বৃষ্টি একটু কম, এই জন্য আমরা একটা জায়গায় দাঁড়িয়ে জাস্ট কেকটা কাট করব। অ্যান্ড আমরা হচ্ছে মোটামুটি বলা যায় যে ওকে বেশ সারপ্রাইজ দিয়েছি, কারণ ভাইয়া ভাবি আসবে এটা ও একদমই জানতো না। এরপর ওকে আমি বেশ কিছু ছবি তুলে দিলাম এখান থেকে। আসলে রাত্রেবেলা ঘোরাঘুরির মজাটা কিন্তু একদমই অন্যরকম। যারা রাত্রেবেলা মাঝে মাঝে ঘুরতে যাও তোমরাই জানো যে কত ভালো লাগে রাত্রেবেলা বের হতে।
Happy birthday to you, happy birthday to you.
আম্মুরাও এসেছিল ঢাকাতে অ্যান্ড সবাই আমরা ঢাকাতে ছিলাম, এই জন্য ওর birthday টা এইভাবে আমরা সেলিব্রেট করেছিলাম রাতের বেলা। আর সত্যি বলতে অনেক বেশি মজা লাগছিল বাইরে ঘুরতে এবং ওর birthday কেকটা এখানে আমরা সেলিব্রেট করলাম কেটে। এরপর সবাইকে জাস্ট খাইয়ে দিলাম অ্যান্ড আমি আমি নিজেও অনেক বেশি এক্সাইটেড ছিলাম, যেহেতু ভাই আসছিল, ভাবি আসছিল, তার সাথে আমার আম্মু আসছিল, সবাই মিলে আসলে এরকম birthday celebration এর আগে কখনো হয়েছে কিনা আমার মনে নাই, কারণ রাত বারোটার সময় তিনশো ফিটের এই সাইডটা বেশ জমজমাট থাকে অ্যান্ড ঘুরতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। এরপর হচ্ছে আমি একটু ভাইয়াকে কেক খাইয়ে দিলাম এবং ভাবি হচ্ছে একটু এরা কেক খাইয়ে দিচ্ছিল তার দেবরকে এবং দেবরও খাইয়ে দিচ্ছিল ভাবিকে। আচ্ছা, তোমরা কে কে রাতের বেলা নীলা মার্কেট অর শাকিলার পিঠা ঘর এই সাইটগুলো ভিজিট করেছো তিনশো ফিটের এই দিকে, ডেফিনেটলি কমেন্ট ডাউন করে জানাতে ভুলো না। তার কারণ এখানে কোন কোন খাবারগুলো তোমাদের বেশ ভালো লেগেছে সেটা কিন্তু আমাকে কমেন্ট ডাউন করতে পারো। আমি মাঝে মাঝে ওখানে যাই, তাহলে তোমাদের জন্য এই খাবারগুলো আমি ট্রাই করে রিভিউ শেয়ার করব। এরপর আমরা নীলা মার্কেট আসলাম। নীলা মার্কেট আসার পর দেখি নীলা মার্কেটটা সত্যি সত্যি বন্ধ হয়ে গেছে, কারণ এখন অনেক রাত আর নীলা মার্কেট নাকি এগারোটা বারোটা পর্যন্ত খোলা থাকে। এজন্য আমরা ওয়েস্টিনার চলে যাচ্ছিলাম, বাট ওয়েস্টিনার না গিয়ে আমরা চলে গেলাম শাকিলার পিঠা খেতে। অ্যান্ড শাকিলার পিঠার ঘরটা হচ্ছে একদমই নীলা মার্কেট অপোজিট যে রোডটা পড়ে সেখানে। এবং এখানে আসতেই দেখি এখানে বেশ জমজমাট অনেক গাড়ি এখানে ছিল অ্যান্ড দেখেই মনে হচ্ছিল যে সবাই এখানে খেতে আসে। এখানে চাপড়ি, তারপর হাঁসের মাংস, মুরগির মাংস সব কিছু এখানে মেক করা হয়। ভাইয়া হচ্ছে টেস্ট করে দেখছিল যে কোন হাঁসের মাংসটা বেশি মজা, যেটা বেশি মজা আমরা সেইখানেই বসে খাওয়া দাওয়া করবো আজকে। এরপর সবাই মিলে আমরা বসে গেলাম যেখানে অনেক বেশি লাইটিং ছিল এবং যেখানে ভিড় ছিল, মমিন ভাইয়ের পিঠাঘর এখানে। এবং এখানে চাপড়িটা আমার কাছে বেশ ভালো লেগেছে, স্পাইসি ছিল অ্যান্ড তার সাথে হচ্ছে চাপড়িটা মজা ছিল। বাট আমি আর একটু অর্ডার দিয়ে এসেছিলাম যে আর একটু যাতে করে একটু করকরে টাইপের হয় এমন করতে। বাট স্পেশাল যে জিনিসটা সেটা হচ্ছে হাঁসের মাংস এখানে অনেক বেশি ছিল। কোয়ান্টিটি অনুযায়ী বলবো এখানে অনেক বেশি কোয়ান্টিটি ছিল, তিনশো টাকা প্লেট অনুযায়ী দুইটা করে আমাদের লেগ পিস দিয়েছিল, তার সাথে অনেক মাংস ভরপুর ছিল।
সাথে কিন্তু এখানে ছিল রসুন। আমি রসুন মনে হয় মিনিমাম দুই থেকে তিনটা করে পেয়েছি। আমার কাছে তাদের পোর্শনটা অনেক ভালো লেগেছে আর আমরা সবাই মিলে অনেক বেশি মজা করে খেয়েছি। আর সাথে ছিল রুমালি রুটি এবং মুরগির মাংস ছিল। আর আমার ভাবি বলছিল অনেক বেশি স্পাইসি হয়েছে, বাট আমার কাছে কিন্তু বেশ মজা লেগেছে। যারা স্পাইসি লাভার তাদের কাছে এই হাঁসের মাংস খুব ভালো লাগবে। আমি এটাকে দিব হচ্ছে নাইন আউট অফ টেন, তার কারণ আমার অনেক অনেক মজা লেগেছে, আমি অনেক বেশি এনজয় করে খেয়েছি। খাওয়ার পর একটু টাচ আপ দিয়ে নিচ্ছিলাম এবং ভাইয়া হচ্ছে এখানে কোক খাচ্ছিল, সবাই একটু কোক স্প্রাইট খেয়ে নিচ্ছিল। এখন বাজে রাত অলমোস্ট চারটা বেজে গেছে আর আজানও মনে হয় দিয়ে দিয়েছে, আমাদের খাওয়া অলমোস্ট শেষ।
এটা হচ্ছে বাবার জন্য নিয়ে যাচ্ছে, কারণ আসতে পারে নাই। এটা এটা কার জন্য নিয়ে যাচ্ছেন? হাজবেন্ডকে কি খুব ভালোবাসেন?
হ্যাঁ, হাঁসের মাংস সে খুব পছন্দ করে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে যাচ্ছিলাম, যেতে আমরা দেখলাম যে এখানে অনেকগুলো অ্যাক্সিডেন্ট হয়েছে। তোমাদেরকে একটু দেখাই। তিনশো ফিটের এখানে আজকে আমরা টোটাল তিনটা অ্যাক্সিডেন্ট দেখেছি, তিনটাই প্রাইভেট কার এবং তার মধ্যে তিনটাই কিন্তু রেসিং ছিল। এখানে কেন জানি না একটু বাচ্চা বয়সের ছেলেপেলেরা সবাই রেস করতে আসে এবং এসেই কিন্তু তাদের নিজেদের গাড়ি অ্যাক্সিডেন্ট করে এই অবস্থা করেছে। যদিও তাদের কোনো কিছুই হয় নাই, বাট গাড়ির অবস্থা কিন্তু খুবই খারাপ ছিল। এজন্য আমি তোমাদের সবাইকে বলবো যে যারা তিনশো ফিট ভিজিট করো ডেফিনেটলি তোমরা যাও, ঘুরো, বাট সেফ থাকো। রেসিং করাটা স্টপ করো, কারণ রেসিংটা নিজেদের জন্য ভালো না, আবার যারা এখানে যাওয়া আসা করে, যাতায়াত করে তাদের জন্য কিন্তু নিরাপদ না। এরপর আমরা চলে যাচ্ছিলাম বাসার উদ্দেশ্যে এবং বাসায় যেতে যেতে একটু বাইরের ওয়েদারটা উপভোগ করছিলাম, অনেক সুন্দর হাওয়া খাচ্ছিলাম। এরপর আমরা পৌঁছে গেলাম, সবাই আমরা নেমে এখন বাসায় আমরা যাব। সো আজকের ব্লগটা কেমন লাগলো ডেফিনেটলি কমেন্ট ডাউন করে জানাতে ভুলো না। টেক কেয়ার অ্যান্ড আল্লাহ হাফেজ এভরিওয়ান।